কংগ্রেচুলেশন প্রিয়া, প্রিয়া, প্রিয়া। হ্যাঁ, প্রিয়া আবার দ্বিতীয়বার মা হতে চলেছে। অনেক ঝড়ঝপটা 2024-এ কাটিয়েছে। ডিসেম্বর, গত বছর মোটামুটি ডিসেম্বরের লাস্ট থেকে ওর জীবনে ঝড় চলে এসেছিল, যখন ও দিল্লি এসেছিল এবং যখন ও বলতে শুরু করেছিল টাকা নেই, পয়সা নেই। এই ডিসেম্বরে আবার সুখবর দিল, প্রিয়ার জীবনে নতুন আগমন হতে চলেছে, নতুন একটা সুন্দর কলি আসতে চলেছে। যাই হোক, প্রিয়া যে কথাটা বললো যে প্রিয়া প্ল্যান্ড ছিল না, ওদের একটা ইচ্ছা ছিল একটা বেবি নেবে, কিন্তু আরও 2-1 বছর পরে। এটা অবশ্যই, কারণ এখন বেবিটা এসেছে যেহেতু, যে এসে তাকে মোস্ট welcome, তাই তো? কিন্তু এই সময়ে এখনও কিন্তু সোনা বাবাটা পুরোপুরি ঠিক হয়নি, তাই না? পুরোপুরি ঠিক হয়নি, ওর কিছু প্রবলেম রয়ে গেছে। ওর যিনি পুনে যেতে লাগবে, নতুন স্কুল, সেটা আবার English medium school, up down অনেকটা ব্যাপার রয়ে গেছে। একটা বাচ্চাকে একটা স্কুলে ভর্তি করানোর পরে সেট আপের ব্যাপার আছে, পুনে যাওয়ার ব্যাপার আছে, রোগটা কতরকম ভালো দেখার ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু আয়ুষকে দেখভাল করতে লাগে, ওকে নিয়মিত খাওয়া দাওয়া খাওয়াতে লাগে, ওষুধ টষুধ খাওয়াতে লাগে, তো এখনও এতটা বোঝের হয় নাই যে পুরোটা নিজে হ্যান্ডেল করতে পারবে। আর দুটো বছর পরে হলে অনেকটাই কিন্তু বুঝের হয়ে যেত। বাট যেটা হওয়ার, যে আসার, যেটা মানুষে বলে, যার যেখানে দানা লেখা আছে সেটা হবেই। জন্ম মৃত্যু বিয়া তিন বিধাতা নিয়া। আর যার যেখানে আছে যাচ্ছে সেটা জন্ম হবেই, সেটা আমরা বেঁধে রাখতে পারি না, যখন যেটা হওয়ার সেটা হয়ে যায়। তো এই হিসেবে আমি বললাম সেটা হয়ে গেছে। তারপরে একটা ব্যাপার আছে যেটা আমার খুব ইসে ছিল যে প্রিয়া একটা প্রিন্যাটাল টেস্ট হয় থ্যালাসেমিয়া মা বাবাদের সেকেন্ড, যেহেতু প্রথম বাচ্চাটা থ্যালাসেমিয়া পেশেন্ট এবং যেহেতু প্রিয়া এবং অভি দুজনেই থ্যালাসেমিয়ার মাইনর আছে, সেখানে সেকেন্ড চাইল্ডের মধ্যেও যদি এটা হয় তাহলে তো অবস্থা কাহিল। কারণ এক আয়ুষকে নিয়েই প্রিয়ার এই অবস্থা, নাকানি চুবানি খাচ্ছে, এবং সেকেন্ড চাইল্ডটার ক্ষেত্রে অবশ্যই প্রিকশন নিতে লাগবে। তাছাড়া এর থেকে বড় কথা যে যেটা প্রিয়া বললো, ডাক্তার ওরা দেখিয়েছে, আগেই কনসাল্ট করেছিল এবং কনসাল্ট করার পর হয়তো ডাক্তার ওকে আশ্বস্ত করেছে, তার জন্যই হয়তো এই ভুলটা হয়েছে। কারণ প্রিয়াই বলেছে ওর প্ল্যান করে আনেনি, তো প্ল্যান করে না আনলে অ্যাক্সিডেন্টাল এনেছে, জানি না কেন আমার তো কাশি উঠছে। অ্যাক্সিডেন্টাল এনেছে, অ্যাক্সিডেন্টাল আনার পরে তো নিশ্চয়ই ট্রিটমেন্ট করেছে, রিপোর্ট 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 বলছিল, রিপোর্ট মধ্যে এটা ছিল যে সেকেন্ড চাইল্ড পারফেক্ট টোটালি সব দিকে, মানে থ্যালাসেমিয়া পেশেন্ট হতো না। তো প্রিয়া, এই কথাটা তুমি একটু পুরোটা একটু ক্লিয়ার করে বলতে, যাদের বাচ্চাদের থ্যালাসেমিয়া আছে, যারা সেকেন্ড চাইল্ড আনতে চায়, যে হ্যাঁ তুমি বলেছো সব কথা বলা যায় না, সব কিছু বলা, আমি বুঝতে পেরেছি যে তুমি হয়তো বাচ্চাটার মধ্যে সেই থ্যালাসেমিয়ার ব্যাপারটা আছে, সেই টেস্টটা তুমি করিয়েছো, যে আফটার প্রেগনেন্সি তুমি টেস্টটা করেছো থ্যালাসেমিয়ার ব্যাপারটা আছে কিনা। যখন তুমি কনফার্ম হয়েছো থ্যালাসেমিয়ার ব্যাপারটা নেই, সেটাই তুমি বলেছো। যদি তুমি কনফার্ম হতে থ্যালাসেমিয়া বাচ্চাটার মধ্যে আছে, জার্মটা থ্যালাসেমিয়া বাচ্চাটার মধ্যে আছে, তাহলে হয়তো তুমি আর বাচ্চাটাকে যদি বলছো না, তাহলে হয়তো কাউকে বলতেও না হলে, তাহলে আনতেও না হলে। তার জন্যই তুমি এতদিন ধরে বলছিলে একটা খবর আছে, খবর আছে। আর তারপরও তুমি প্রেগনেন্সি নিয়েও তুমি এইভাবে এই কলকাতা আর এত দূর আপ ডাউন করেছো। শুধু আপ ডাউন করোনি, তুমি তোমার এই বাড়ি শিফট করা নিয়েও তুমি অনেকটা আপ ডাউন করেছো, মানে অনেকটাই তুমি দৌড়ঝাঁপ। সাধারণত প্রথম কয়েক মাস প্রেগনেন্ট মহিলাদেরকে বলা হয় দৌড়ঝাঁপ না করার জন্য, সেখানে দাঁড়িয়ে তুমি বাড়ি শিফট করা, জিনিস আনা, জিনিস নেওয়া, প্রচণ্ডভাবেই কাজ করেছো। প্লাস তোমার ওই লাইফগুলি ছিল, কাপড়ের ব্যবসা, হ্যান ত্যান, একটা কি বলবো হেকটিক লাইফের মধ্যে গেছো। কারণ নর্মালি প্রেগনেন্সির মধ্যে এতটা হেকটিক যেতে না করা হয়। তুমি আর মিতু দুজনেই প্রেগনেন্ট। মিতুরটা বিষয় একটু আরেকটু এগিয়ে গেছে, মানে হয়তো মিতু মানে মান্থস তোমার থেকে বেশি হবে, কারণ মিতুও অনেকটা পরেই জানতে পেরেছে। মিতুও কিন্তু প্রিপেয়ার ছিল না, মিতুরটাও কোনো না কোথাও একটু মিস্টেকই হয়েছে, যেটা মানে ও বুঝতে পারেনি, বাট স্টিল it's good. মিতুও বললো না, অনেক ঘোরাঘুরি, পুজোতে হাঁটা চলা বেড়ানো সব কিছু করেছে, ভাবতেই পারিনি যে ও প্রেগনেন্ট। আর তোমার ব্যাপারটা অন্য, মিতুরটা হচ্ছে ছোট্ট, বড় বাচ্চাটা ছোট্ট, এর মধ্যে আবার একটা বাচ্চা, দুটো বাচ্চাকে নিয়ে একসাথে একা, এটা মার একটু পরিশ্রম হয়। তবে মানুষের তো টুইনও হয়, তাই না? সেই টুইনের বাচ্চাও মারা বড় করে। আর তোমার ক্ষেত্রে পরিশ্রমটা হচ্ছে যে থ্যালাসেমিয়া পেশেন্ট যদি তোমার প্রথম সন্তানটা, দ্বিতীয় সন্তানটার ক্ষেত্রে তোমার অনেকটা প্রিকশন নিয়েই তোমাকে যেতে লাগবে, যাতে সেকেন্ড চাইল্ড কোনো অবস্থাতেই থ্যালাসেমিয়া পেশেন্ট না হয়। কারণ এটা বিশাল ব্যাপার যে দুটো বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট। আর রইলো বাকি ছেলে আর মেয়ে, বাচ্চা যেটাই হোক সেটাই আমাদের কাছে মোস্ট welcome, সেটা ছেলে হোক মেয়ে হোক। তো তোমরা বলছো মেয়ে মেয়ে মেয়ে, তুমি মেয়ে চাই, তুমি তো চাইবে, কারণ তুমি নিজে এত ভালো গান করো, নাচো, তোমার বোন ভালো নাচে এসে করে, সেখানে তোমাদের মেয়ে হলে নাচ গান তোমাদের কোয়ালিটিগুলি তোমরা পারবে। আর এটাও সত্যি কথা, যখন যার ছেলে থাকে সে মেয়ে চায়, যার মেয়ে থাকে সে ছেলে চায়। রিপিট টেলিকাস্ট, এটাকে আমি বলি রিপিট টেলিকাস্ট। দুটো ছেলে দুটো মেয়ে, মানে মনে হয় একটা তো মেয়ে ছিল একটা ছেলে, মানে দুটো আলাদা জেন্ডার হলে যখন বাজারে যাবে নতুন নতুন জামা দেখে জামা কিনতে ইচ্ছে করবে। ছেলে বাচ্চা থাকলে ছেলের জন্য পায়জামা পাঞ্জাবি, ভাইফোঁটা, রাখি, এইগুলি মানে দুটো আলাদা এসে ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে। তাই তো মানুষ বলে একটা ছেলে একটা মেয়ে হলে কমপ্লিট ফ্যামিলি। তাই বলে কি দুটো ছেলে দুটো মেয়ে থেকে ফেলে দেবে? না, নিশ্চয়ই না, সেটা নিশ্চয়ই কথা না। ভগবানের দান সেটাই নিতেই লাগবে, মেনে নিতেই লাগবে। তবে মানে ছেলে হলে চঞ্চল দুষ্টু, ছেলে বাচ্চা একরকম হয়, ওদের গাড়ি নিয়ে খেলা, মেয়ে হলে পুতুল নিয়ে খেলা, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাসপেক্ট থাকে। মেয়ে এটা খাবে না, ছেলে ওটা খাবে। ছেলে আর মেয়ের মধ্যে ডিফারেন্সগুলি যখন দু জেন্ডারই থাকে, একটা প্যারেন্টস বুঝতে পারে আচ্ছা আমার মেয়েটা এরকম, আচ্ছা আমার ছেলেটা এরকম। এটা হচ্ছে মূল কথা। তাহলে ছেলে হলে দুটোই তো দুটোই ব্যাট বল নিয়েই খেলবে, পুতুল টুতুল আর খেলা হবে না, দুটো জন মোটামুটি একই রকম ড্রেস কেনা। দুটো মেয়ে হলে ওই পুতুল টুতুল দিয়ে খেলবে, ব্যাট বল টুতুল খেলেও কম খেলবে, তো একই টাইপের মানুষ হয়, আর দুটো অপোজিট হলে পরে মানুষটাও আলাদাভাবে হয়, একটা এক ধরনের আরেকটা আরেক ধরনের হয়, দুটো সেম টাইপের হয় না। তো সেটা মনের কথা। তবে হ্যাঁ, যেটা তুমি বলেছো যে 2-1 বছর পরে, আমারও কিন্তু বারবার এটাই তোমার দেখার পর মনে হয়েছে, যদিও সময় তোমার কথাগুলি বলা ঠিক না, কারণ যেহেতু তুমি এই সময় তোমাকে tension free, stress free, comment box free, কারণ তুমি যেভাবে কমেন্ট বক্সে উত্তর ইদানিং দিতে শুরু করেছো, জিনিসটা কিন্তু আমারও ভালো লাগেনি। তোমাকে কে জানি কি একটা উত্তর দিল, কথা বললো, তুমি ঠাস করে একটা তুই করে দেখলাম উত্তর দিয়ে দিলে। তো আমি এক লক্ষ্য করলাম তুমি কমেন্ট বক্সের কিন্তু খুব নেগেটিভ কমেন্টগুলি, তুমি খুব নেগেটিভ উত্তর, যতটুকুন ওরা বলে তুমিও ঠিক সেরকমই বলো, কি ঘটে বুদ্ধি নাই এরকম করে বলে দিয়েছো। হ্যাঁ, তো না, ভিউয়ার্স লক্ষ্মী, আজকে তুমি যে জায়গায় উঠেছো এই ভিউয়ার্সদের জন্যই উঠেছো। এই যে ফ্ল্যাটে এসেছো, এই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলি কিনছো, এগুলি সবটাই কিন্তু ভিউয়ার্সদের দেওয়া, তোমার থেকে বেশি আর কে জানে। হ্যাঁ, তাই ভিউয়ার্সরা কিছু বলুক না বলুক, কিন্তু ভেবে দেখো তো সেই জীবন থেকে আজকে কোন জায়গায় এসেছো, ভিউয়ার্সদের জন্যই তো এসেছো। তাহলে ওদের যখন ভালো কমেন্টগুলো নিতে পেরেছো, ওদের ভালো ভিউজটা নিতে পেরেছো, তাহলে এখন খারাপ কমেন্টটা নিতে পারবে না কেন? যে খারাপ কমেন্ট তোমাকে করছে সেও তোমাকে ভিউজ দিচ্ছে। আমাদের কাছে কিন্তু ভিউজটাই বড় জিনিস। তোমার মতো একটা বড় চ্যানেলকে আমি কি বোঝাবো? তবে একটা কথা আমি বলবো, এই সময়ে তুমি আর কোনো টেনশান, কোনো স্ট্রেস নিও না। বাচ্চাটা থ্যালাসেমিয়া পেশেন্ট হবে না, আমি এটা বুঝতে পেরেছি, তুমি টেস্ট ফেস্ট করে ফেলেছো, কিন্তু টেনশন বা স্ট্রেস এই সময় উচিত না। যত মাসই হোক, 6 মাস হোক, 7 মাস হোক, 8 মাস হোক, মাস বলে ফার্স্ট 5 মান্থস না, তারপরও কিন্তু টেনশন আর স্ট্রেস দরকার নাই। টেনশন আর স্ট্রেসে কিন্তু অনেক সময় অনেক কিছু খারাপ হয়ে যায়, অনেক কিছু। আর এই সময় তোমার চিন্তাধারাটাই বাচ্চাটার উপরে এফেক্ট পড়বে। হ্যাঁ, যখন তুমি বরং তুমি এখন বেশি বেশি করে আয়ুষ সোনা বাবাটাকে পড়াতে নিয়ে বসো, হ্যাঁ, তাতে কী হবে জানো তো, তুমি যখন পড়াতে নিয়ে বসবে, বাচ্চাটা হেভি, মানে প্রথম বাচ্চা তো পড়বেই, দ্বিতীয় বাচ্চাটা একটু পড়াশোনা, কারণ এই সময় তোমার কাজকর্মগুলি ওর মাঝে এফেক্ট পড়বে। তুমি যেভাবে শাড়ির যদি দেখাতে থাকো, বাচ্চাটা জন্মের পরেই বলবে মাম্মা মাম্মা জল কাতান শাড়ি কোনটা, জল কাতান শাড়ি কোনটা, বোমকাই কোনটা, হ্যাঁ, বা নাইটি কোনটা পরবে। তো এর থেকে ভালো একটু পড়াশোনার দিকটাই তুমি দেখো এই কয়েক 4-5টা মাস, শাড়ির ব্যবসাটা না হয় কদিন নাই করলে। আর বিষয় হ্যাঁ, তুমি বলবে এটা তোমার একটা সোর্স অফ ইনকাম, একটা ভালো ইনকাম হচ্ছে, কিন্তু খেয়াল রাখবে যে স্ট্রেস যেন একটু কম হোক। খুব বেশি স্ট্রেস নিয়ে, খুব বেশি কষ্ট নিয়ে পরিশ্রম করে রোজগার করো, কিন্তু এই সময়টাতে নেই। তাই বললাম, তুমি যে বললে না 2-1 বছর, হ্যাঁ 2-1 বছর হলে তোমার ইকোনমিক কন্ডিশনটা, ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা আরেকটু ভালো হতো, তুমি আরেকটু স্টেবল হতে, প্লাস তোমার যে বড় বাচ্চাটা যেটা অসুস্থ সেটা আরেকটু স্টেবল, স্ট্রং, নিজের ওষুধ নিজে নিয়ে খাওয়া, এই করে খাওয়া, মানে অনেকটা নিজে নতুন স্কুলে যাবে এখন, নতুন দেখভালটা নিজে নিজেটা কিছুটা করতে পারবে 2 বছর পরে হলে। ও বোধহয় এখন 6 ইয়ার্স না, 2 বছর পর তোমার তেমন কিছু বয়স না, 2 বছর পরে হলে তোমার বাচ্চাটা 8 বছরের হলো হলে, 8 বছরের বাচ্চাটা অনেকটা বেশি বোঝে। <coughs> তো যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, তখন তো কিছু করা যাবে না। সেখানে দাঁড়িয়ে আমি বলবো, তুমি নিজেকে আর কোনো রকমভাবে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো, কোন কমেন্ট বক্সে কে গালি দিল, একদম তাকাবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে চর্বি চষে চুষে চুষে খাবে সজনে ডাঁটার মতো বা মুরগির ঠ্যাঙের মতো। আবার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারই তোমার বিপদের সময় বা কিছু হলে তোমাকে ফোন করে তোমার কাছ থেকে খবর নেবে। খবর নেবে, কারণ বেলাজা, আমরা হচ্ছি পুরোপুরি বেলাজা দল, খবর নেবে। আর তোমরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হাতে নাও, নাও দেখেই এই ক্রিয়েটারগুলি সাহস পায় অদ্দূর কথা বলতে। কথা না বললে হয়, তোমাকে যে একবার দাগা দিচ্ছে বা রাফ বলতে তার সঙ্গে কথা না বললেই হয়, সে ফোন তোমাকে হাজারটা করুক উঠাবে না। কি বলবে ভিডিও করে, ফোন করেছিলাম উঠাবে না, এটুকুনি তো বলবে, এমনি তো কিছু বলতে পারবে না। কারণ যে তোমার সাথে যত মিষ্টি কথাই ব্যাক ক্যামেরায় বলুক না কেন, ফ্রন্ট ক্যামেরায় এসে নেগেটিভ কথা বলবে, কারণ নেগেটিভ কথাতে বেশি ভিউজ হয়। আর আমরা শুধু ভিউজ চিনি, এতে সামনের মানুষটা কতটা আঘাত পেলো, কতটা কষ্ট পেলো, তার এখন বর্তমান মনের অবস্থাটা কি, সেটা বোঝার মতো দায়িত্ব আমাদের আমরা রাখি না। কারণ আমাদের কাজ, আমাদের লক্ষ্য, টার্গেট একটাই, নিজের ভিউজ। তার জন্য যদি সামনের মানুষটাকে আমাকে পিষে ফেলতে হয়, আমাদের কোনো গায়ে লাগে না। হ্যাঁ, নিজের সংসারটা আমরা দেখি না, নিজেদের ভুল ত্রুটিটা আমরা দেখি না। তোমার যা মানে একটা প্রকৃত উদাহরণ, তোমার যাকেও কিন্তু এইভাবে মানে অসম্ভব খারাপভাবে কথা বলার পর সে আর নিতে না পেরে তাই সে তার কমেন্ট বক্সটা বন্ধ করতে ভালো হচ্ছে। এবং সে কিন্তু, তারা কিন্তু তোমারই কাছের, খুব কাছের দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করেছিল এবং বাজেভাবে। আমার কাছে যখন প্রচুর রিকোয়েস্ট এসেছিল, দিদি তুমি একটু বোঝাও, তুমি একটু বোঝাও, তুমি একটু ভিডিও করো কল্পনার হয়ে। তখন আমি ব্যস্ত ছিলাম এই প্রীতম রিমিকে নিয়ে, তাই আমি আর এই দিকটাতে আসতে পারিনি, কারণ ভিডিও করার সময় লাগে। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওই অভিজ্ঞ বলবে যেন না দেখে তোমাকে এখন ইনফর্ম না করে, যে যা বলবে। হ্যাঁ, আর ঝড় নেওয়ার কোনো মানে হয় না, আর ঝড়, কারণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে কখন কার গালে চুমু দেবে, কখন কাকে ডাস দেবে, কেউ জানে না, কেউ জানে না। এদের চুমু যেমন জেরিলা, হ্যাঁ, ফোর্সটা তো জেরিলা হয়ই, ওদের চুমুটা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার চুমুটাও কিন্তু জেরিলা হয়। পান থেকে চুন কষলেই ওরা পিষে মেরে ফেলতে চায়। নিজেদের ঘরের ছেলে মেয়ের পড়াশোনা আছে কি না আছে এরা ভাবে না, অন্যের ঘরে পড়াশোনা আছে কিনা দেখবে। নিজেদের ঘরের মেয়েদের বিয়েটা ভালোভাবে হয়েছে কিনা, বিয়ের পর সংসার সুন্দরভাবে করছে না দেখবে না। হ্যাঁ, অন্যের ঘরের মেয়েদের কিভাবে গুছিয়ে সংসার করতে হয় জ্ঞান দেবে। নিজেদের ঘরে ছোটো বাচ্চারা পড়তে বসে কিনা টাইমলি, কারণ যখন মারা এত কন্ট্রোভার্সি ভিডিও করে, বাচ্চাদের দেখার সময় তো হয় না, সংসার করে কন্ট্রোভার্সি করে এত সময় হয় না, ছোটো বাচ্চাদের দেখার সময় থাকে না, কারণ তাহলে তো ভিডিও ভালো করে দেখতে পারো না, তাহলে ভিডিও না দেখতে পারো তুমি ভিডিও কী করে করবে?
কিন্তু লোকের বাড়ির বাচ্চাটা মনে হয় পড়ে না, মনে হয় হয় না, মনে হয় ভালো রান্না হয় না, এই কথাগুলি বলবে। তাই তোমার একান্ত লক্ষ্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তোমার লক্ষ্য তোমার ভিউয়ার্সরা। যেসব ভিউয়ার্সরা তোমার থেকে একটু দূরে সরে গেছে, যেসব ভিউয়ার্সদের তুমি রাফ উত্তর দিয়েছো, যেসব ভিউয়ার্সরা তোমার অনেক কিছুতে ওরা দুঃখ পেয়েছে তোমার রাফনেসে, তোমার মিথ্যে কথাতে, মিথ্যে কথা বলোনি, বলেছো তো, সিঙ্গেল মাদারটাতে মিথ্যে কথা বলেছো, রিপোর্ট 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 নিয়ে বলছিলে বলছিলে বলছিলে, সারাদিন ভিডিও দাওনি, রিপোর্ট আসবে বলে, তো মানুষ টেনশন করবে না? করবে তো। তো এইসব উলুং ফালুং খালুং কাজগুলি আর না করে, হ্যাঁ, একটুখানি সিস্টেমটিক হয়ে কাজ চেষ্টা করবে। আর তোমার ইসেতে কমেন্ট বক্সে যদি কোনো বাজে কমেন্ট আসে, সেটাকে তুমি রিপ্লাই না দিয়ে ডিলিট করে দাও। সে কমেন্ট সে আবার লিখবে, ডিলিট করে দাও। অভিকে একটা কাজ দাও, কমেন্ট বক্সের ব্যাড কমেন্ট ডিলিট। আর যদি দেখো একটাই মানুষ বারবার কমেন্ট করছে, বাজে কমেন্ট করছে, প্রতিদিন করছে, তাকে হাইড করে দাও। আমাদেরকে ওয়াইটি অনেক সুবিধা দিয়েছে, তুমি আমাদেরকে ভালো জানো। তাহলে তোমার কি দরকার, তুমি একটা মানুষকে কমেন্টের খারাপ উত্তর দিলে 10টা মানুষ সেই উত্তরটা পড়লো, পরে সেই 10টা মানুষটা বিগড়ে গেল, সাথে কন্ট্রোভার্সি কেটে দেখলো, এই একে তো বলেছে কি প্রিয়া, তোমার কমেন্ট বক্সে কি কমেন্ট এসেছে, আমি তো বলিনি, তোমার ভিউয়ার্সরা বলেছে, বাস হয়ে গেল জগা খিচুড়ি। এর থেকে ভালো তুমি তোমার কমেন্ট বক্সের দিকে খেয়াল রাখবে, উত্তর দেবে না, ডিলিট করবে ব্যাড কমেন্ট। একই লোক যদি বারবার তোমাকে ব্যাড কমেন্ট করতে থাকে, দুদিন তিন দিন চার দিন দিন হাইড করে দাও, কিন্তু don't give any bad reply. এই সময় কোনো রকম কারোর কাছ থেকে কোনো রকম খারাপ কথা শোনার চেষ্টা করবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা খারাপ বলার তোমাকে খারাপ বলবেই, হয়তো চেষ্টা করো। তুমি যদি ডেলিভারি রুমে যদি বলো কালকে ঘুমের থেকে উঠে যাবে, ভুলে যেও না এই মিতু ডেলিভারির সময় পর্যন্ত মিতুদের পরিবারটাকে ভেঙে ফেলতে চেয়েছিল। মিতুর ডেলিভারির ইমিডিয়েট পরেই মিতুর শাশুড়ি মার অপারেশন হয়েছিল ইউট্রাসের। আমার এই ঘটনাগুলি আমার প্রচণ্ড বেশি মনে লাগে, যদি মিতু আমার খুব ক্লোজ বলে মনে হয় আমার। সেই মিতুর তখন কি অবস্থা ছিল তানিশের, বউকে একটা স্টিচ পেকে গেছে, দুবার হসপিটালে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, আবার এদিকে মার অপারেশন, কে দেবে টাকা, কে করবে টাকা, বাবা কি করে, বোন টাকা দিচ্ছে না কেন, বাপ রে বাপ। তিন ভাই বোনের মধ্যে ভঙ্গনটা করে মানে করতে পারলেই শান্তি হতো। লাস্টে তো মৃত্যু তার গয়না দিল বন্ধক, তারপরও না বলছে কেন করবে না, হ্যান না তেন না, বাপের সম্পত্তি খাবে, যেমন ওরা টাকা দিয়ে অপারেশন করালো হলো আর কি। তারপরে কল্পনার পিছে আর্মি চাকরি করে বর, বর তো মেডিকেল ইসে পায়, আরে বর মেডিকেল পাবে বরের ফ্যামিলির জন্য, শাশুড়ির জন্য তো পাবে না। আর কল্পনার ইনকাম আছে আলাদা, কল্পনা একাই চালাতে পারে, কম বলেনি কেন বড় বোন 5,000 টাকা দিল, কেন ছোট বোন দিল না। তো এগুলি ওদের কমন থিং, আমাদের কাজটাই এটা, লোকের সংসার ভাঙা। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে এই মোমেন্টে তুমি তোমাকে ঠিকঠাক রাখবে, আর ভিডিওতে তুমি কন্ট্রোভার্সি ছুড়বে না।
এই 3-4 মাস যদি তোমার ভিউজটা একটু কমও হয়, সেটাকে মনে প্রাণে মেনে নেবে। নেগেটিভ কমেন্ট হতে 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 দেখবে একটা সময় কিন্তু অনেক খারাপ পরিণাম হয়। তুমি চোপাকে দেখো, চোপা মানে কে, টিনাকে দেখো, কি হারে লোক নেগেটিভ কমেন্ট করেছে, উত্তর দিয়েছে? দেয়নি। ম্যান্ডির কথা ছেড়েই দিলাম, ওরা তো ভুল করেছে, আমি তো সেরকম কিছু ভুল করিনি। ভুল না করলো, দেখো তো একটু আমার অর্পিতা সৌহার্দ্যর ব্লগে কত নেগেটিভ কমেন্ট থাকে, তা আবার ইংলিশে থাকে, মানে শিক্ষিত লোকরা, you are selling your private life, হ্যাঁ, we can't, are you can't, তো you can't, মানে তুমি তোমার নিজের ব্যক্তিগত জীবনটা দেখিয়ে বিক্রি করছো, টাকা রোজগার করছো, আমি পারবো না, আমাদের আত্মসম্মান আছে, তো করো না, ওদের আত্মসম্মান ওরা বিক্রি করছে, এটা নিয়ে কমেন্ট করার কি আছে? না, দেখবেও নোংরা কমেন্ট করবে, আর সেই কমেন্টটা তোমাদের মেনে নিতে লাগবে। এটাই হচ্ছে অন্তিম সত্য। তাই নিজেকে শুধরাতে হবে। তুমি ভিউয়ার্সকে শুধরাতে পারবে না, তুমি কন্ট্রোভার্সিকে শুধরাতে পারবে না, তুমি অন্যের উপর ছুরি ঘোরাতে পারবে না, নিজের উপরে ছুরি ঘোরাও। এটা হচ্ছে কোনো কমেন্টসের কোনো রিপ্লাই না, কোনো নিচেও না, মুখেও না। একটা সুন্দর সুস্থ ব্লগিং। তোমাকে ওই দিনও তোমার একজন যে আন্টি না মাসি বসেছিল, উনিও বলেছিলেন যে উত্তর দেবে না। তিনি বলছেন আমি উত্তর এখন ভিডিও দিই না, আমি শর্টসে উত্তর দিই, কোনো জায়গাতে উত্তর দেবে না। কমেন্ট বক্সে ব্যাড কমেন্ট ডিলিট, বেশি করলে হাইড। অ্যাটলিস্ট এই বাচ্চাটা আসা পর্যন্ত, পৃথিবীর আলো দেখা পর্যন্ত নিজেকে এইভাবে রাখো। 3-4 মাস, যত মাসই হোক না কেন তোমার, তো এইভাবে নিজেকে আয়ত্তের মধ্যে রাখো। বেশি মাস তো হয়নি বোধ হয়, এই 2-3 মাসই হবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমি ধরলাম 3 মাস। হ্যাঁ, 3 মাস ধরলাম, 3-5 মাস হবে বলে মনে হয় না, আমি 3 মাস, যদিও অনেকে বলছে 5 মাস, যাই হোক, সেইভাবে নিজেকে আয়ত্তের মধ্যে রাখো, ঠিক আছে? আর কন্ট্রোভার্সি ভিডিও দেখবেই না, একদম চোখ বন্ধ, আমারটাও না। বাই।